মঙ্গলবার বায়োকেমিক এডুকেশন সেল অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত সাংবাদিক বৈঠকে মূলত বায়োকেমিক চিকিৎসা পদ্ধতি এবং এর গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। এই বৈঠক অনুষ্ঠিত হয় দুপুর 1টা 30 মিনিট নাগাদ Coochbehar সংলগ্ন সংগঠনের কার্যালয়। সূত্রের খবর, এদিনের সংগঠনের কার্যকর্তারা জানান, বায়োকেমিক মূলত এক প্রকার স্বল্প মাত্রার মিনারেল থেরাপি, যা শরীরের অভ্যন্তরীণ খনিজ ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। এটি মূলত 12টি খনিজ লবণের ওপর ভিত্তি করে গঠিত এবং জার্মান চিকিৎসক ডক্টর উইলহেম শুসলারের গবেষণার ফসল। এই সাংবাদিক বৈঠকে বায়োকেমিক ও হোমিওপ্যাথি পার্থক্য নিয়েও আলোচনা করা হয়। প্রসঙ্গত, কার্যকর্তাদের মতে যদিও উভয় চিকিৎসা পদ্ধতি প্রাকৃতিক উপাদান থেকে তৈরি, তবে বায়োকেমিক শুধুমাত্র দেহের অভ্যন্তরীণ লবণের ভারসাম্যের উপর নির্ভরশীল, যেখানে হোমিওপ্যাথি মূলত বিভিন্ন উদ্ভিদ, খনিজ এবং প্রাণীজ উপাদান থেকে প্রস্তুত ও প্রয়োগ করা হয়। এ বিষয়ে সংগঠনের কার্যকর্তারা আর কি কি বলছেন শুনবো।
এইখানে এইটা হচ্ছে আমাদের registration, Government of India, Ministry of Corporate Affairs. তো ওনারা এটা দিয়েছেন, দেওয়ার পর সাথে সাথে এই ইনকাম ট্যাক্স দপ্তর প্যান কার্ড এবং ট্যান কার্ড দুটোই দিয়েছেন। এই যে এটা একটা কার্ড। তারপরে আমাদের একটা মেমোরেন্ডাম বায়োকেমিস্ট্রি। R whether homeopathy science or not, it is not clear to us till now. এবার যার জন্যই দেখবেন বা সেন্ট্রাল অ্যাক্ট অফ বায়োকেমিকে বলা হয়েছে homeopathy means homeopathy system of medicine, it includes the biochemic. মানে বায়োকেমিক ছাড়া ওনাদের কিন্তু এক্সিস্টেন্স নেই। কারণ ওটা সায়েন্স কি না, কারণ ল্যান্সেট জার্নালে লিখেছে যে 1 এম আর্নিকা বা আর জল যদি খাওয়া যায় একই কাজ করে, বুঝতে পেরেছেন তো? আর ওরা বলেছে সিঙ্গেল মেডিসিন, মাস্টার হানিম্যান যেটা বলেছে সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডোজ। এইখানে ধরুন পোর্ট আমরা যেটা বলেছি যে একটা ট্র্যাডিশনাল কনসেপ্ট, এখানে 12টা সাবস্টেন্স রয়েছে, 28টা কম্বিনেশন। আর মডার্ন কনসেপ্টে বলেছি যে any medicinal substance in the suitable form or proper form can be utilized as a biochemic system of medicine. কারণ এখানটায় কেন রয়েছে, আমরা স্যালাইনের মধ্যে সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড রয়েছে, সেই বায়োকেমিক্যাল সাবস্টেন্সগুলো রয়েছে, আর ডেক্সট্রোজ রয়েছে। তাহলে আমরা এই ক্ষেত্রে যেমন কুলেখাড়া, তারপরে আবার বললাম ব্রাহ্মী, তারপরে বেল, এই যে গাছগুলো মেডিসিনাল যে এইগুলো যত গাছ রয়েছে, একাঙ্গি, তাহলে এইগুলো আমরা ব্যবহার করতে পারি। এইগুলোর সোর্স হচ্ছে আলাদা। হোমিওপ্যাথির সোর্সটার সাথে মানে আমাদের ক্লিয়ার কনসেপ্ট নেই, কিন্তু বায়োকেমিকের যে সোর্স, বায়োকেমিক সোর্স হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে living substance, non living substance. এবং লিভিং সাবস্টেন্সের মধ্যে কী রয়েছে, প্ল্যান্ট কিংডম, অ্যানিম্যাল কিংডম, দুটো রয়েছে। শিক্ষারত্ন শিক্ষক, তো সেই কারণে আমরা রিয়েলাইজ করলাম, উনিও শিক্ষক ছিলেন, এখন কলেজের প্রিন্সিপাল এবং বায়োকেমিক চিকিৎসা বিজ্ঞানী। তো আমরা দেখলাম এটা বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা স্কুলে প্রায় প্রাথমিক থেকে যদি বিদ্যালয়গুলোতে খুলে দেওয়া যায় সরকারি পারমিশন সহ, তাহলে এটা একটা বড় জায়গায় গিয়ে পৌঁছবে। এবার উনি এ সম্পর্কে বলবেন, ডক্টর কে ভৌমিক রয়েছেন।
একটা কোশ্চেন, অনেক সময় দেখা যায় যে অনেক হোমিওপ্যাথিক যে দোকানগুলোতে সেখানে বায়োকেমিক ওষুধ থাকে, তো হোমিওপ্যাথি আর বায়োকেমিকের মধ্যে পার্থক্য বা তফাৎ কি কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ
আর যদি কিছু থাকে সেটা কি
হ্যাঁ, টোটালি তফাৎ রয়েছে। এবার বায়োকেমিক হচ্ছে একটা সায়েন্স।
এর মধ্যে?
এখানে বায়োকেমিক মেডিকেল কলেজ এবং কাউন্সিল আছে, সেন্ট্রাল কাউন্সিল একটা বায়োকেমিক আছে এবং তার অধীনে যে কলেজ সেটা হচ্ছে GC National Biochemic Medical College and Hospital. 1986 সালে এটা বায়োকেমিক কলেজে রূপান্তরিত হয়েছে। যদিও এর আগে এটা হোমিওপ্যাথিক কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল 1982 সালে, পরবর্তীকালে সেটা হোমিওপ্যাথিক কলেজের রিকগনিশন পায়নি, বায়োকেমিক কলেজে পরিণত হয়েছে। সেখান থেকে হাজার হাজার ছেলে মেয়ে এখন পর্যন্ত পাশ করেছে এবং তারা গ্রামে গঞ্জে ছড়িয়ে আছে। এবং Coochbehar জেলার প্রচুর ছেলে মেয়ে যারা বেকার হয়ে বসেছিল তারা এখান থেকে কমপ্লিট করে তারা আজকে জীবিকা নির্বাহ করছে। কিন্তু এডুকেশন সিস্টেম যেটা, সেটা টাইম টু টাইম চেঞ্জ হচ্ছে। কারণ প্রথম যখন কলেজটা শুরু হয়েছিল তখনকার যে এডুকেশন সিস্টেম সেটা টোটালি ট্রেডিশনাল কনসেপ্টের উপর ছিল এবং সারা পৃথিবীতে এটা চালু আছে, প্রচলিত ট্রেডিশনাল কনসেপ্ট। কিন্তু আজকে আমরা এখানে 2023 সাল থেকে এখানে মডার্ন কনসেপ্ট লঞ্চ করেছি। এই মডার্ন কনসেপ্ট অনুসারে আমরা যে কোনো ধরনের ওষুধ সুইটেবল ফর্মে ব্যবহার করতে পারি। এই এডুকেশনটা এখানে দেওয়া হচ্ছে। এটা for the first time throughout world বলা যায়। কেন? কারণ ডক্টর সুসলার 1873 সালে বায়োকেমিক আবিষ্কার করেছিলেন জার্মানির ওল্ডেনবার্গে। আর সেটার যে চিন্তাভাবনা, মানে ট্রেডিশনাল কনসেপ্ট যেটা সারা পৃথিবীতে ছড়িয়েছে ঠিকই, কিন্তু গবেষণার ক্ষেত্রে বায়োকেমিকরা শূন্যতায় ভুগছিল। আমি ডক্টর কে ভৌমিক এবং আমাদের জেনারেল সেক্রেটারি আশুতোষ দত্ত, আমরা বায়োকেমিক এডুকেশন সেল তৈরি করে এখানে গবেষণা আমরা করেছি, আমরা মডার্ন কনসেপ্ট লঞ্চ করেছি এবং এখান থেকে প্রচুর যে আউটডোর আমাদের আছে ফ্রি মেডিসিন আমরা দিই, প্রচুর মানুষ এখানে আসেন এবং সেই পরিষেবা তারা পেয়ে থাকেন।
ঠিক আছে।
তবে সংগঠনের পক্ষ থেকে আরও জানানো হয় যে সাধারণ মানুষকে চিকিৎসা পদ্ধতির প্রতি সচেতন করাই তাদের মূল উদ্দেশ্য। ভবিষ্যতে এই বিষয়ে আরও গবেষণা, প্রশিক্ষণের মাধ্যমে বায়োকেমিক চিকিৎসার গুরুত্ব বৃদ্ধি করা হবে বলে জানান সংগঠনের সদস্যরা। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।